হ্যালো everyone, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে কথা বলবো। যে বাচ্চাদের ওজন একদম কম, ওজন বাড়তেছে না, তাদের কিভাবে ওজন বাড়াতে পারেন, কি কি খাওয়ালে ওজন বাড়বে, সেগুলো নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। আর বাচ্চার ওজন বাড়ানোর জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস আপনাদের সাথে শেয়ার করব। বাচ্চার ওজন বৃদ্ধি করার জন্য মায়েদের কত চিন্তা, মায়েদের চিন্তা শেষ নেই। আজকাল মায়েদের চিন্তার সবচেয়ে বড় কারণ হচ্ছে বাচ্চাদের ওজন নিয়ে। ওজন কখনো বৃদ্ধি পাচ্ছে, আবার কখনো ওজন কমে যাচ্ছে। বয়সের সাথে সাথে ওজন সঠিকভাবে বৃদ্ধি পাচ্ছে কিনা সেটাও কিন্তু খেয়াল রাখতে হবে, সেদিকে একদম অবহেলা করলে চলবে না। তো আর কথা না বাড়িয়ে চলেন জেনে নিই কীভাবে শিশুর ওজন বৃদ্ধি করা যায় আর কোন খাবারের মধ্যে শিশুর ওজন বাড়বে সেটা নিয়ে আজকে আলোচনা হবে। প্রথমত শিশুকে সঠিক খাবার দিন। সঠিক খাবারের মধ্যে বিভিন্ন মাছ, মাংস, ফল, ফ্রুটস ইত্যাদি খাবার আছে, সেগুলো বাবুদেরকে দিন। ফাস্টফুড ও চিনিযুক্ত খাবার এড়িয়ে চলুন। বাচ্চাদেরকে অল্প পরিমাণে ঘন ঘন খাবার দিন। অনেক মায়েরা আছে একসাথে অনেকগুলো খাবার খাওয়ানোর চেষ্টা করে, এতে করে বাচ্চাদের হজম শক্তির সমস্যা করতে পারে। তাই আপনারা একসাথে অনেক খাবার না দিয়ে অল্প অল্প করে খাবার দিন, কিন্তু সেটা ঘন ঘন করে দিতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে পর্যাপ্ত পরিমাণে ঘুম। শিশুর পর্যাপ্ত ঘুম হওয়া খুবই দরকার। শিশুর যদি পর্যাপ্ত পরিমাণে ঘুম না হয় তাহলে শিশুর ওজন কমে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই শিশুকে পর্যাপ্ত পরিমাণে ঘুমানোর সময় দিতে হবে। দৈনিক কমপক্ষে 12 ঘন্টা বাচ্চাকে ঘুমানোর জন্য ট্রাই করতে হবে। 3 নাম্বারে হচ্ছে খেলাধুলা ও ব্যায়াম। শিশুকে খেলাধুলা ও হালকা ব্যায়ামে উৎসাহিত করুন। এতে করে শিশুর ক্ষুধা বাড়বে এবং ওজন বাড়বে। ক্ষুধা বাড়লে তাহলে বাবু বেশি বেশি খেতে চাইবে, এতে করে বাচ্চার ওজন বাড়ার সম্ভাবনা আছে। এবং ডাক্তারের পরামর্শ নিন যদি বাচ্চার শারীরিক কোনো সমস্যা থেকে থাকে। আর এত কিছু পাশাপাশি শিশুর মানসিক স্বাস্থ্যের দিকেও খেয়াল রাখবেন। শিশুর মন ভালো আছে কিনা, শিশু ঠিক মতন সবার সাথে খেলতেছে কিনা, সব কিছুই খেয়াল রাখতে হবে। চলুন এবার জেনে নিই কী কী খাওয়ালে বাচ্চার ওজন বৃদ্ধি পেতে পারে। সবার প্রথমে যেটার কথা বলবো তা হচ্ছে দুধ। বাচ্চাদের জন্য দুধ হচ্ছে একটি আদর্শ খাবার। প্রাকৃতিক প্রোটিন ও কার্বোহাইড্রেটের প্রধান উৎস হচ্ছে দুধ। যাদের 1 বছরের কম বাচ্চা আছে তাদেরকে ব্রেস্ট মিল্ক দিবেন আর বা ফর্মুলা মিল্ক খালি ফর্মুলা মিল্ক দিবেন। আর যাদের 2 বছর থেকে 2.5 বছরের উপরের বাচ্চা আছে তাদেরকে অবশ্যই গরুর দুধ দেওয়ার ট্রাই করবেন। 2 নাম্বারে যে খাবারটি দিবেন তা হচ্ছে ডিম। ডিমের কথা আমরা আর কী বলবো, ডিমে কী কী প্রোটিন আছে, ডিম বাচ্চাদের জন্য কতটা উপকারী সেটা তো আপনারাই জানেন। ডিম বাচ্চাদেরকে ব্রেন ফুড হিসেবে ধরা হয়। ডিমে প্রচুর পরিমাণে প্রোটিন আছে। বিভিন্ন বিশেষজ্ঞ ডাক্তাররা বলেন যে দৈনিক বাচ্চাদেরকে কম হলেও একটা করে ডিম দেওয়ার জন্য। 3 নাম্বারে যে খাবারটার কথা বলবো তা হচ্ছে মাখন। মাখন স্বাস্থ্যকর ফ্যাটের অন্যতম উৎস।
ওজন বৃদ্ধির জন্য শিশুর প্রতিদিনের খাদ্য তালিকা মাখন রাখতে পারেন। মাখন শিশুর দ্রুত ওজন বৃদ্ধি করতে সাহায্য করে। 4 নম্বরে যে খাবারটার কথা বলবো তা হচ্ছে মিষ্টি আলু। মিষ্টি আলু শিশু 6 মাস বয়সের পর থেকে দিতে পারেন। পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং ভিটামিন সমৃদ্ধ এই খাবারটি শিশুর ওজন দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে। 5 নম্বরে যে খাবারটির কথা বলবো তা হচ্ছে কলা। কলায় প্রচুর পরিমাণে ফাইবার, পটাশিয়াম, ভিটামিন সি রয়েছে এবং ভিটামিন বিও রয়েছে, যা শিশুর পুষ্টির চাহিদা পূরণ করে এবং ওজন বৃদ্ধি করে। 6 নম্বরে যে খাবারটির কথা বলবো তা হচ্ছে মুরগির মাংস। প্রোটিনের অন্যতম একটি উৎস হচ্ছে মুরগির মাংস। এটি ফ্রেশই মজবুত করে এবং শিশুর ওজন বৃদ্ধি করে। শিশুর খাবারের চেষ্টা করবেন সপ্তাহে 1 থেকে 2 দিন মুরগির মাংস রাখার জন্য। 7 নম্বরে যে খাবারটি আছে তা হচ্ছে অ্যাভোক্যাডো। ওজন বৃদ্ধি করতে এই খাবারটি অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এতে ফ্যাট, ক্যালোরি সব কিছু একসাথে পাওয়া যায়। অ্যাভোক্যাডো খুব দ্রুত বাচ্চার ওজন বৃদ্ধি করে, তাই চেষ্টা করবেন বাবুকে অ্যাভোক্যাডোটা দেওয়ার জন্য। সবশেষে যে কথাটি বলবো তা হচ্ছে ধৈর্য ধরুন। বললেই যে বাচ্চার ওজন তাড়াতাড়ি বেড়ে যাবে তা না, বাবুর ওজন বাড়তে একটু সময় লাগবে, তাই আপনারা অবশ্যই ধৈর্য ধরুন। আর আমার ভিডিও আজকের মতন এখানে শেষ করছি। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।